হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি Neutron Bd র পক্ষ থেকে। সো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে ফাইনালি তোমাদের নার্সিং ভর্তি সার্কুলার বা নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যে সার্কুলারটা বা যে বিজ্ঞপ্তিটার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করতেছিলাম সেটা ফাইনালি প্রকাশিত হয়ে গেছে। সো তোমরা যারা বারবার জিজ্ঞাসা করতেছো যে ভাই ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কবে হবে, সার্কুলার কবে দিবে, সেটা কিন্তু আমি আজকে থেকে প্রায় মাসখানেক আগে, প্রায় পঁচিশ থেকে বিশ দিন আগে আমি হচ্ছে একটা ভিডিও আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলে দিয়ে বলছিলাম যে ভর্তি পরীক্ষা এইটার হচ্ছে আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশে হবে অথবা পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশে হবে। সো প্রায় এক মাস আগে আমি ভিডিওটা দিয়ে কথা বলছিলাম এবং বাংলাদেশে আমার মনে হয় না যে এর আগে কেউ এই জিনিসটা বলতে পারছে, কারণ আমি একদম গোপন সোর্স থেকে, অথেন্টিক সোর্স থেকে তোমাদেরকে এই কথাটা বলছিলাম। সো অনেকেই কিন্তু এই কথাটা বিশ্বাস করে নাই। সো ফাইনালি আমার কথাটা কতটুকু সত্য সেটা কিন্তু তোমরা বুঝে ফেলছো, ঠিক আছে? সো সবসময় আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলের সাথে সাথে থাকবা, ফেসবুক পেজের সাথে থাকবা, অথেন্টিক নিউজগুলো পাবা। সো ফাইনালি আমাদের নার্সিং ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেগুলো নিয়ে আমি গতকালকের ভিডিওতেই আমি সব কথাবার্তা বলে ফেলছি আর কি, ডিটেইলস একদম তোমরা সব কিছু জেনে ফেলছো অলরেডি। এগুলো নিয়ে আসলে আজকে আর বলার কিছু নেই। আজকে যেটা বলার, তোমরা যদি না দেখে থাকো আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেল থেকে সব কিছু দেখে নিবা, কারণ আমরা একদম সব কিছু আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলে বলে দিছি। তো আজকে যে জিনিসটা হয়েছে, আজকে এই যে ভাই আজকে একদম ভর্তি পরীক্ষার তারিখটা প্রকাশিত হয়ে গেছে, আবেদনের তারিখ সহ। দেখো এখানে কি বলছে যে অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন শুরুর তারিখ তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো মার্চ দুই হাজার পঁচিশ। সো আবেদন হচ্ছে গিয়ে তোমার শুরু হয়েই গেল বলতে গেলে, আর তো বাকি নাই তেমন একটা। এবং বারো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা, এবং তেরো মার্চ দুই হাজার পঁচিশ হচ্ছে গিয়ে আবেদনের ফি জমা দেনা জমা দানের শেষ তারিখ। আর পরীক্ষা কবে হবে, মোস্ট ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ শুক্রবার, যেটা আমি প্রায় বিশ পঁচিশ দিন আগে বলছিলাম যে ইদার পঁচিশ এপ্রিল হবে অথবা হচ্ছে কি আঠারো এপ্রিল হবে। সো ফাইনালি দেখতে পারছো যে কথাটা আসলে কতটুকু সত্য কিংবা হয়েছে কিনা। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আমি বারবার বলছি, আগের ভিডিওতে বলছি যে এবছর থার্ড টাইম থাকবে, ঠিক আছে? এবছর কি থাকবে ভাইয়া? থার্ড টাইম থাকবে, ঠিক আছে? এইটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, থার্ড টাইম থাকবে। এখন যারা তোমরা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমাদেরকে সার্কুলার যেহেতু দিয়েই দিছে, এখন হচ্ছে পরীক্ষা প্রস্তুতি নেওয়ার পালা, তোমাদেরকে ভালো মতো করে প্রস্তুতি নিতে হবে। আর কিন্তু খুব বেশি একটা সময় নাই, ঠিক আছে? আর মাত্র ষাট দিনের কিছুটা বেশি, অর্থাৎ মনে করো যে সত্তর দিনের মতো একটা টাইম আছে বাকি, হ্যাঁ। সো যে জিনিসটা হয়েছে, তোমরা ভর্তি হইতে গিয়ে তোমাদের এই সময়টাকে সর্বোচ্চ পরিমাণ কাজে লাগাইতে হবে। এই সময়ে তোমাদের প্রিপারেশনটাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে হবে। সো এই সময় তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করার জন্য কী করা উচিত? অবশ্যই নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম নিউট্রন বিডির শিওর সাকসেস কোর্সে ভর্তি হওয়া উচিত। Neutron Bd শিওর সাকসেস কোর্সে ভর্তি হলে তুমি আসলে কী পাবা ভাইয়া? তুমি হচ্ছে নব্বইটার অধিক ক্লাস পাবা, একশো বিশটার অধিক পরীক্ষা পাবা, এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা তোমাকে একমাত্র এমন কিছু জিনিস দিব যেটা আর কেউ দিতে পারবে না। কী দিব ভাইয়া? আমরা দিব Neutron Bd special sheet, সাজেশন এবং হচ্ছে গিয়ে সব কিছু, এক কথায় তোমার শতভাগ প্রস্তুতি নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের Neutron Bd র পক্ষ থেকে দেওয়া হবে, ঠিক আছে? সো খুবই দ্রুত, খুবই দ্রুত বলতে এখনই ভর্তি হয়ে যেতে পারো নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের এই কোর্সে। ভর্তি হতে যে কাজটা করতে হবে, Neutron Bd ফেসবুক পেজে তুমি মেসেজ দিতে পারো, অথবা zero one seven nine zero three six three seven four nine, zero one seven nine zero three six three seven four nine এই নাম্বারে হচ্ছে গিয়ে তোমার কী করতে হবে ভাইয়া, এই নাম্বারে হচ্ছে তুমি ডিরেক্ট কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হচ্ছে তোমার সাথে কথা বলা হবে, অথবা ডিরেক্ট তুমি কল দিতে পারো, ঠিক আছে? সো আমার মনে হয় যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো এবং তোমাদের এখনও হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর হয় নাই, তোমাদের এখনই উচিত Neutron Bd র এই কোর্সে ভর্তি হওয়া, কারণ হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিশ্চিতের জন্য এই কোর্সে ভর্তি হওয়ার বিকল্প আসলে তোমার কাছে কিছু আছে বলে আমার কাছে পার্সোনালি মনে হয় না, ঠিক আছে? সো তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারো। দেখা হবে ইনশাল্লাহ বিজয়, কথা হবে বিজয়, দেখা হচ্ছে। হ্যাঁ, সবাই ভর্তি হয়ে যাও। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।